তোমার দুর্গা মহালয়া ভরে শরৎ মাগছে গায় আমার এখনো দেখছি ফুটপাতে আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার আমার দুর্গা ঘর দৌড় ভাষা বাধ ভাঙা বন্যার তোমার প্রতিবার আসে বাবা মার বাড়িতে বাবার খবর নেই তোমার দুর্গা টেক্কা দিয়েছে এবার থিমের পুজো আমার দুর্গা ইট বয়ে বয়ে একেবারে কুজো তোমার দুর্গা কুল্লরি মাতে প্যান্ডেলে প্যান্ডেলে আমার দুর্গা মাছতে শিখেছে অতীতকে ছুঁড়ে ফেলে তোমার দুর্গা আলো ঝলমল চেনে না অন্ধকার আমার দুর্গা রোজ সেজে গুঁজে খোঁজে তার সংসার তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয়ায় ওড়ে আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে তোমার দুর্গা বহু জাতি কেরি বহু জনহিতায় হিতায়চ আমার দুর্গা কালকে যেমন আজকে হই বচ তোমার দুর্গা ছবির ভেমের শিউলি এবং কাশে আমার দুর্গা এখনো আশায় যদি কেউ ভালোবাসে তোমার দুর্গা ধনু চিনাচির ঢ্যামকুর ঢাকে আমার দুর্গা ঘুরেই মরছে দশ চক্রের পাকে তোমার দুর্গা অঢিল খাবার অঢিল নষ্ট হয় আমার দুর্গা দিন আনা আনে নেই কিছু সঞ্চয় তোমার দুর্গা কুলকুল নদী স্নেহের প্রথম পাঠ আমার দুর্গা নখের আঁচড়ে ভয় সুখী কাঠ তোমার দুর্গা অস্ত্র শানায় সিংহ রূপ আমার দুর্গা কাঁদতে কাঁদতে নির্বাক তোমার দুর্গা দশভূজা হয়ে অসুরের মাথা কাটে আমার দুর্গা অপুষ্টি ধুকতে ধুকতে মাটি আমার দুর্গা বলো কবে আর তোমার দুর্গা হবে আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে